আচ্ছা, অনেকদিন আপনাদেরকে পাঠা ভিডিও দেখাই না। বর্তমান নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে পাঠার ব্যবসা কেমন চলতেছে বা পাঠা হাটে কেমন উঠতেছে এই সম্পর্কে ভিডিও ছোট ছোট আকারে আমি ফেসবুকে দিয়ে দেই, কিন্তু হয়তো ইউটিউব চ্যানেলে দেওয়া হয় না। পাঠার অবস্থা বেশি ভালো না, পাঠা অতটা ভালো উঠে না। ক্রস বিটে পাঠা উঠে মোটামুটি সাধ্যের মধ্যে, সীমিত দামের মধ্যে, কিন্তু 100% বা খামারে যে সমস্ত পাঠা রাখবেন এই সমস্ত পাঠা খুব কম উঠে ভাই। এগুলো হাট ঘুরতে হবে, এসে এসে হাট ঘুরে ঘুরে দেখতে হবে, দেখলে আপনারা বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। এই সপ্তাহে এই হাটটি হচ্ছে প্রতি রবিবার আপনার হচ্ছে সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে আসতে পারবেন অথবা ট্রেনে করে আসতে পারবেন। ট্রেনে করে আসলে নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, আর বাসে আসলে একবার তেবাড়িয়া হাটের উপরে নামতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, কসে পাঠাগুলো একটু দেখাই। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি? গুনাইখাড়া। আচ্ছা, বাড়ির পালা পাঠা। আচ্ছা, এই একটা পাঠা, এই একটা পাঠা। এই যে কাস্টমার আছে, কথা বলতেছে। এই যে ওনার কোথা থেকে আসছেন আপনারা? মখুরা, নোয়াপাড়া। কসে পাঠা না সব এগুলো পালেন না আপনারা, মানে পালা। এইটা কত দাম এটা বাজান? 18,000 চাচ্ছ বাবা। আর আপনার এটা ভাই 25 চাচ্ছেন। হাটে কি কাস্টমার আছে, মানে নেওয়ার মতো কাস্টমার আছে? লোক আসেনি? আচ্ছা, কাস্টমার একটু কম। ভাই আপনি এগুলো দাম চাচ্ছেন কত? জোড়া 60,000 টাকা। দাঁতছে কি এগুলো? দুই দাঁত করে 60,000 টাকা দাম চাচ্ছে। ঠিক আছে। এই যে আমার চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে ওনাকে আপনারা চিনবেন না, মানে অনেক পুরাতন উনি আমার চ্যানেলে, মোটামুটি 4 বছর আগে ওনার ভিডিও দেখাইছি। উনি হচ্ছে বাংলা নতুন একটা জাত, ছাগলের জাতের উদ্ভাবক। সেটা হচ্ছে কি জাত? পাবলিক জাত। পাবলিক জাতের উদ্ভাবক উনি। উনি ওই দেশি ছাগলকে দেশি ব্ল্যাক বেঙ্গল বলে না, উনি বলে পাবলিক জাত, মানে সবারই একই জাত ছাগল।
হুম।
ভালো আছেন আপনি?
জি জি।
শরীর ভালো আছে? কয়টা নিয়েছেন পাটা?
আজকে একটা নিয়েছি।
আচ্ছা, দাঁতছে নাকি?
পদার
অদাঁত। কত দাম এটা?
দাম 55।
55। আচ্ছা, অদাঁতে একটা পাটা 55,000 টাকা। দাম তো কি বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা থাক, যা বলে বলুক, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, আরো কিছু দেখে, আরো কিছু দেখাই। এই যে দেখেন, মানে এই ধরনের ভিডিও, এই ধরনের প্রশ্ন করাটাই আসলে বোকামি। এই যে একটা পাঠা দেখেন, হরিয়ানা পাঠা। ভালো আছেন? কয় দাঁতের পাঠা বাজান রে? আচ্ছা, কোন জাত বাড়ি আপনার রে?
বাড়ি আমার গুরুদাসপুর।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
1,40,000।
1,40,000 দাম চাচ্ছেন। ঠিক আছে। এই ক্রসের পাঠা, এগুলো সব ক্রসের পাঠা, বিভিন্ন দাম। দেখেন একটু চোখ মেলে দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ভালো আছেন? এই যে উন্নত জাতের পাঠা নাই, মানে উন্নত জাতের যে পাঠাগুলো, এই পাঠাগুলো নাই, সব ক্রস জাতের পাঠা, ছোট বড় ক্রস জাতের পাঠা। আর প্রচুর পরিমাণে রোদ ভাই, রোদের মধ্যে আর কি দেখাবো ভাই। ক্রসের পাঠা আপনার হচ্ছে 10-12 হাজার থেকে শুরু করে 30-35 হাজার টাকার মধ্যে মোটামুটি ভালো পাঠা পাওয়া যাবে। হ্যাঁ, 40-এর মধ্যে বাজেট করলে মোটামুটি ভালো পাঠা আছে। কিন্তু একবারে যেগুলো ছোট সাইজ, এগুলো এই যে ছোট সাইজ, এগুলোর দাম কম ভাই, ছোট সাইজ এগুলোর দাম কম। এই যে দেখেন বসে আছে, বেচা কেনা নাই ভাই, একদম ফাঁকা, একদম ফাঁকা। আপনারা সব গৃহস্থ না ভাই? আচ্ছা দেখেন বেচা কেনা নাই, এই যে পাঠা নিয়ে বসে আছে সব ছোট বড় সব পাঠা। এই যে এখানে দেখেন, এই যে পাঠা, বেচা কেনা নাই,
না ভাই, বেচা কেনা একদম বাজার ঢিল, একদমই ঢিল।
বাজার ঢিল,
মানে এখানকার যা কয়েকজনই এনআরআই যায় একটু মানে বেচা কেনা করে, তা মানে দাম করছে আপনার মনে করেন যে ধরা ধরার বাইরে।
তাছাড়া নাই। আচ্ছা,
এসব বাচ্চা 10,000 টাকা করে হয়,
এই 10,000 দাম বলছে। আচ্ছা,
চিন্তা করেন,
10,000 করে, 10,000 11,000 করে
এইসব বাচ্চা 10,000 11,000 টাকা করে।
এই বাচ্চা আপনি চাইছিলেন কত বাচ্চাটা? 25,000। দেখেন এই 25,000 টাকা দিয়ে উনি চাইলো এই হাটে এসে, এবার দরদাম করলে হয়তো কিছু কমবে, তাই না? কিন্তু এই নাটোরে, আমাদের নাটোরে এমন কোনো ব্যাপারই নাই যে আপনাকে ভিডিও, আমাদের ভিডিওর মাধ্যমে 25,000 টাকা দিয়ে পাঠা কেউ দেয়, কখনো কিনতে পারবেন না পাঠা। হ্যাঁ ঠিক আছে,
মাঠা আসলাম বর্গি দেখাতে ইনশাল্লাহ।
দেন, ধরালেন ধরালেন, ওই বড়টা দিয়ে যান, ওই বড়। এই বিষয় হচ্ছে এটাই, মানে এখন যে দাম চলতেছে পাঠার, ক্রস বিটের যে পাঠাগুলো যদি কিনতে চান এখন নেন, আগামী সপ্তাহে আরো কম যাবে। আগামী সপ্তাহে ছাগলের দামও যাবে আর অনেক কম। এই সপ্তাহে যেরকম দেখালাম, আগামী সপ্তাহে আরো যাবে ছাগলের দাম কম। বাচ্চা ছাগলের যে অবস্থা, একটু দরদাম করে নেওয়ার চেষ্টা করবেন, একবারে মানে বলতে গেলে একবার পানির দাম। হ্যাঁ, বড় ছাগলের যদি নেন ইনশাল্লাহ দেখবেন যে একবার পানির দাম ভাই। হ্যাঁ, এটা বুঝে শুনে নিতে হবে। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।